নির্বাচনের ইশতেহারে আমরা সুস্পষ্টভাবে বিভিন্ন রাজনৈতিক দলের ইশতেহারগুলো আমরা পর্যালোচনা করেছি। এই ইশতেহারে বাংলাদেশে যে সকল অবাঙালি জনগোষ্ঠী রয়েছে, পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের যে সকল অবাঙালি রয়েছে, বা আপনাদের ভাষায় যদি আমি বলি সংখ্যালঘু বা তাদের জন্য স্পেসিফিক কোনো এজেন্ডা আমাদের ইশতেহারগুলোতে লেখা নেই। তথাকথিতভাবে 54 বছর ধরে যে ইশতেহারে যে ধারাগুলো প্রচলিত ছিল সে ধারার মাধ্যমেই কিন্তু ধারাটা ফুটে উঠেছে। আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা যদি বলি, আমি পার্বত্য চট্টগ্রামে কিছু কিছু রাজনৈতিক দল বলার চেষ্টা করছে যে ওরা সরকার গঠন করলে পরে শান্তি চুক্তি সংস্কার হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং পার্বত্য চট্টগ্রামবাসী মনে করে শান্তি চুক্তি সংস্কার নয়, শান্তি চুক্তি বাতিল করতে হবে। শান্তি চুক্তি বাতিল করার মাধ্যমে এই পার্বত্য চট্টগ্রামের মানুষের যে প্রান্তিক অঞ্চলে যারা আসলেই ভুক্তভোগী, যারা আপনার দরিদ্র সীমার নিচে যারা বসবাস করছে, তাদের কথাগুলো এখানে উঠে আসেনি। আমরা চাই যে আসলে এই পার্বত্য চট্টগ্রামে যারা দরিদ্র সীমায় যারা বসবাস করছে, যে এখানে রাস্তা নাই, এখানে স্কুল নাই, এখানে চিকিৎসা নাই, এই বিষয়গুলো আমরা সুস্পষ্টভাবে আমরা ইশতেহারে আমরা চেয়েছিলাম। কিন্তু এখানে বিএনপি বলেন কিংবা জামাত বলেন, এনসিপি বলেন, যতগুলো রাজনৈতিক দল আছে, এমন কোনো রাজনৈতিক দল নেই যেটা আমাদের নিয়ে সুস্পষ্ট বিবৃতি দিয়েছে।